শিব মন্দির ব্রাত্য। যুগের সঙ্গে তাল মিলিয়ে সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে নামী দামি স্থাপত্য থেকে শুরু করে ছোট বাড়ি, আকাশচুম্বী অট্টালিকা, মন্দির, বিনোদন পার্ক, প্রেক্ষাগৃহ সবই আমরা গড়ে তুলি প্রতিনিয়ত। এই নির্মাণের নেপথ্যের আসল কারিগরেরা বেশিরভাগই প্রান্তিক গ্রামের মানুষ। শহরে আমাদের জন্য বড় বড় ঘর তৈরি করলেও তাদের জীবন কাটে গ্রামের সেই এক চিলতে চালা বাড়িতে। দুর্গাপুজোর সময়ও তাদের ছাড়া আমরা অসহায়। ঢাকি, শোলাশিল্পী, অস্ত্র নির্মাতা, পুজোর ফুল বিক্রেতা, প্রতিমা গড়ার কারিগর কি নয়, এদের হাতেই তিল তিল করে গড়ে ওঠে নানা অভিনব থিমের পুজোর মণ্ডপ। শারদোৎসবে আমাদের মাতৃ আরাধনার প্রতি পদে জড়িয়ে আছে এরা। সমাজের তথাকথিত নিম্নবর্গের মানুষ বংশ পরম্পরায় করে আসছেন এইসব কাজ। এমনকি শাস্ত্রমতে মায়ের মূর্তি গড়ার উপকরণে মিশিয়ে দিতে হয় পতিতালয়ের মাটি। কিন্তু আমরা কি তাদের যোগ্য সম্মান দিই? পুজোর সাজ সাজিয়ে দিয়ে কিছু অর্থ উপার্জন করে তারা বাড়ি ফিরে যায় পুজোর আগেই। আমাদের সঙ্গে থেকে পুজোর কটা দিন উপভোগ করার সুযোগ তাদের হয়ে ওঠে না। শারদীয়ার আনন্দ উৎসবের যারা রূপকার, তারা আজও অবহেলিত।